Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 9:30, আর এখন থেকে ব্লগ শুরু করলাম। সারাদিন কি কি করি শেয়ার করার চেষ্টা করব তোমাদের সাথে। আর সকালের কাজ বাজ তো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তোমার পাপা এই যে টিভি দেখছে, যে টিভি দেখছে। আর আমি এখন রান্না করব। তো আর কি করি তোমাদেরকে দেখাবো। তো আমি এখন মাছ রান্না করব, আজকে মাছের ঝোল করব। আর কি করব তোমাদের সাথে শেয়ার করব। তো শুরু করেছি, সারাদিন চেষ্টা করব তোমাদের সাথে যা যা করি শেয়ার করার। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো এই তো এখনকার মতো, আর আবার পরে আসছি। চলো। আর কালকে তো অনেক মজা করেছি সন্ধ্যাবেলা। পুরো বাড়ি আলো ঝলমল করছিল, খুব ভালো লেগেছে। আর ঠিক আছে, আর আমার পাপা অনেক মজা করেছে। ঠিক আছে, আবার পরে আসবো। আর আমার স্নান হয়ে গেছে, তো দেখে মনে হয় বুঝতেই পারছো স্নান হয়ে গেছে আজকে সকাল সকাল। কালকেও সকাল সকাল স্নান হয়ে গেছিলো। তো স্নান হয়ে গেছে, এখন রান্না করব। তো চলো সাথে থাকো। সকালের কাজ কমপ্লিট বন্ধুরা, বিছানা গোছানো। আমার পাপা টিভি দেখেছিল, এখন খেলতে গেছে। তো এখন করব রান্না। আর ঘর মোছাও হয়ে গেছে, ঘর মুছে নিয়েছি আজকে সকাল সকাল। আর পুজো দেওয়া হয়নি, স্নান করেছি আমি, তো পুজো দেওয়া হয়নি। আমার বর এসে দোকান থেকে যখন দুপুরবেলায় খেতে আসবে তখন পুজো দেবে স্নান করে। আর এই কাপড়গুলো ধুয়ে স্নান করেছি, কাপড় কটা ধুয়ে দিয়েছি। আজকেও ভীষণ রোদ্র উঠেছে। আর এখন করব রান্না। তো এই যে সবজিগুলো এখন বানাবো। আজ চাল ধুয়ে রেখে দিয়েছি, হাঁড়ির গ্যাস ধরিয়ে দেব। আর এগুলো কাটবো। চলো আবার পরে আসছি।
তো বন্ধুরা, এখন আমি যে সবজি কাটছি, মাছ রান্না করবো ওই যে বলছি তোমাদের। তো ওই যে বেগুন কাটছি, আর বেগুনে অল্প অল্প পোকা ছিল, তো কেটে কেটে যে ফেলে দিচ্ছিলাম আর ভালোগুলো নিচ্ছিলাম। তো বেগুন আর আলু কাটবো। আর ওই যে ধনে পাতা দেখছো, ধনে পাতাগুলো সুন্দর করে বেছে ধুয়ে নিয়ে এসে বাটা করব। আর মাছের ঝোল, আর ওই যে করলা, করলা আর আলু ভাজি করব। এই তো আজকের রান্না বান্না। এই যে আলু কাটছি এখন মাছের ঝোলের জন্য, আলু কাটা হয়ে গেছে। এখন এই যে করলাগুলো কাটছি। করলা ভাজি আমার বর খুব ভালোবাসে। তো ওই যে করলার সাথে একটা আলু দেব। আর আলুগুলো মাটি মাটি ছিল, তো ভালোভাবে সবজিগুলো কেটে ভালোভাবে কলপাট থেকে ধুয়ে নিয়ে এসে তারপর রান্না করব। এই যে ধনে পাতাটাও বেছে নিচ্ছি, বাটা করব। আর স্নান করেছি, চুলটা ভেজা ছিল, তাই ওই যে ক্লিপ দিয়ে রেখেছি, না হলে রান্না করার সময় চুল আমি ভালোভাবে বেঁধে পরে রান্না করি। একটু পরে বেঁধে নেব, একটু ক্লিপ দিয়ে রাখলাম। সবজিগুলো কলপাট থেকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এই যেগুলো ধুয়ে নিয়ে এসেছি, এগুলো ধুয়ে নিয়ে এসেছি, ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এখন চলো রান্না করব। আর এই যে ভাত গ্যাস ধরিয়ে দিই। গ্যাস ধরিয়ে দিলাম, ভাত হোক। আর এই যে এখানে কালকের মাছ আছে, তোমাদের বলেছিলাম না যে কালকে মাছ আর মাছের ডিম এনেছে আমার বর, তো ডিমগুলো তো বড়া করে খেয়েছি রাত্রে। আর এই মাছগুলো দিয়ে এখন ঝোল বানাবো, আর এই যেগুলো ভাজি বানাবো, আর পাতাটা বাটা করব। এই তো রান্না। তো চলো আবার পরে আসবো। ঘড়িতে সময় এখন 10টা 15। তো এখন আমি করছি রান্না, রান্না করছি, ভাজি করব। তো গ্যাসটা ধরিয়ে দিই। এদিকে ভাত হচ্ছে, এদিকে গ্যাস ধরিয়ে দিলাম, ভাজি করব। গরম হলে তেল দেবো, কড়াই গরম হলে। আচ্ছা।
আর ভাজিতে ফোড়নে দেব পেঁয়াজ, আর লঙ্কাটা দেবো ভাজিতে। তো চলো ভাজিটা করি। কড়াই গরম হয়ে গেছে, তো তেল দিয়ে দিই। হয়ে যাবে এইটুকুতেই। এখন দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এগুলো দিয়ে দেবো, আলু আর করলা। আর এখানে দিয়েছি লবণ আর হলুদ। তো চলো বন্ধুরা, দিয়ে দিই। এই যে দিয়ে দিয়েছি। তো হোক, ভাজিটা হতে সময় লাগবে, আস্তে আস্তে হবে। আলু করলা ভাজি হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। হয়ে গেছে, চলো নামিয়ে নিই। আর এদিকে ভাত হচ্ছে, চলো আলু ভাজিটা নামিয়ে নিই। এই তরকারি বসিয়ে দিয়েছি বন্ধুরা, তরকারি হচ্ছে আর ভাত হয়ে গেছে, ভাত নামাবো। তারপরে ধনে পাতা বাটবো, রান্না কমপ্লিট হয়ে যাবে। চলো আবার পরে আসছি। তো আমার রান্না কমপ্লিট বন্ধুরা, এই যে রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আমি খেয়েও নিয়েছি। আমার বর এখনও আসেনি দোকান থেকে, আমার পাপা ওর পিসি বাড়িতে আছে, তো ওখানে খেয়েছে পাপা ভাত। আর আমার বর আসলে পরে ভাত দেবো। আমার বর আসতে 2টো 2:30 বাজবে। তো আমি খেয়ে নিয়েছি, এখন বাজে 12টা মতো। তো সকালে তো খেয়েছিলাম চা বিস্কুট, তো এখন ভাত খেয়ে নিয়েছি। আর এই যে ভাত, আর এই যে মাছের ঝোল, আলু বেগুন দিয়ে করেছি। এই হচ্ছে ভাজি।
আর এই যে বাটা, ধনে পাতা বাটা। এই হচ্ছে আজকের রান্নাবান্না, তোমাদের দেখিয়ে দিলাম। তো আর এই যে বাসন রান্নার পরে এগুলো বেরিয়েছে, এখন আমি ধুবো। আর এখানে আছে কালকের দুধ, দেখি এটা কি করি করা যায়। আর এই যে গ্যাস রান্নার পরে এরকম, তো ওভেনটা মুছবো, এগুলো ধুবো। আর ধনে পাতা এই যে পাটায় বেটেছিলাম, তো পাটায় যে ধুয়ে এখানে রেখেছি, পাটা শুকিয়েও গেছে, এখন সাইডে রেখে দেবো। আর এই যে আমি খেয়েছি, থালটা ধোবো। আর ঘর তো সকালে মোছা হয়ে গেছে, তো ওই বাসনগুলো ধুয়ে গ্যাসটা মুছে তারপরে আসছি। তো বন্ধুরা, বাসনগুলো ধুয়ে নিয়েছি আর রান্নার জায়গাটা মুছে নিয়েছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখন বাজে যে 12:30, আর রান্না বান্না কমপ্লিট। গ্যাসও মুছে নিয়েছি পরিষ্কার, লাইট দেওয়া হয়নি। আর এই যে এখানে মুছে নিয়েছি রান্নার পরে পরিষ্কার। আবার পরে আসবো বন্ধুরা। আর এই যে আমার হাজব্যান্ড এখনো আসেনি দোকান থেকে, তো পুজোও দেওয়া হয়নি, ও এসে চান করে পুজো দেবে। বাসন ধুয়ে রেখে দিয়েছি, এই যে যেটা যে জায়গায় রাখি রেখে দিয়েছি। আর এই যে কড়াই ওইখানে রেখে দিয়েছি। তো এখনকার মতো কাজ বাজ কমপ্লিট, আবার আসবো পরে, আমার বর যখন খেতে আসবে তখন আবার আসছি। তো এই যে আমার বর আর পাপা ভাত খাবে বসে পড়েছে, ভাত বেড়ে নিয়েছি, চলো দিই। এই যে ভাত, ধনে পাতা বাটা, ভাজি, তরকারি, এই যে আমার পাপার ভাত।
পাপাকে দাও আগে।
এই যে খাও, ভাত দিলাম। তুমি দেখো।
পাপাও খাবে।
নাও।
তো ফ্রেন্ডস, আমার বিকেলের কাজ, ঘরের কাজ হয়ে গেছে। এখন শুধু উঠোনটা ঝাড়ু দেব, তাহলে বিকেলের কাজ কমপ্লিট। তোমাদের একটু দেখিয়ে দিই। আর ক্যামেরা অন করে করতাম কাজগুলো, তো আমার পাপার কাছে একটু ফোনটা ছিল, বলছে আমাকে যে মা আমাকে একটু দাও, আমি দেখবো। তো ওই জন্য ক্যামেরা অন করিনি। আর এই যে বাইরে এখন বিকেল হয়ে গেছে, এই যে বাজে 10 মিনিট কম 4টে। আর ঘরের কাজ করে নিয়েছি যে আমার পাপা। আর এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, একটু অগোছালো ছিল, গুছিয়ে নিয়েছি। আর আমার পাপাকে এখন টিউশন পড়াতে আসবে ম্যাম, তাই কাজগুলো তাড়াতাড়ি করতে হলো। তো আর এই যে দুটো প্যান্ট গেঞ্জি ভিজা ছিল, এখানে রেখে দিয়েছি। আবার নাইটি যেগুলো ধুয়ে দিয়েছিলাম কাপড়গুলো, ওগুলো ওই যে ভাঁজ করে রেখে দিয়েছি শুকনোগুলো, আর ভেজা দুটো ওই যে ওখানে রেখেছি। আর এই বিছানাটাও একটু গুছিয়ে নিয়েছি। আর এই যে ঘর ঝাড় দিয়েছি। আর ঠাকুর ঘরে তো আমি দুদিন থেকে যাচ্ছি না, তো এরকম অবস্থায় আছে। এই এখন শুধু উঠোনটা ঝাড় দিব, তাহলে বিকেলে কাজ কমপ্লিট। এখন এই যে 4টার দিকে ম্যাম আসবে, পাপাকে টিউশন পড়াবে, তার আগে কাজগুলো করে নিয়েছি। এখন উঠোনটা ঝাড় দেবো, হয়ে যাবে। তো চলো, আবার পরে কাজগুলো তো করে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। আর এখন পাপাকে টিউশন পড়াতে আসবে ম্যাম, তো এখন শুধু উঠোনটা ঝাড়ু দেবো, তাহলে বিকেলে কাজ কমপ্লিট। আবার সন্ধ্যাবেলা আসবো তোমাদের সাথে দেখা করতে। তো চলো। গুড ইভিনিং এভরিওয়ান, সবাই এখন কি করছো? আর এখন বাজে সন্ধে, এই যে, তো এখন বাজে সন্ধে 6টা। আর সন্ধে তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো একটু পরে আসলাম তোমাদের সামনে। আর এই যে আমার পাপা খাচ্ছে, এই যে পাপা খাচ্ছে, আর টিভি দেখতে দেখতে খাচ্ছে। আর হচ্ছে তোমাদের দেখাই বাইরে লাইটগুলো, আজকে একটু দেখাই। এই যে আজকেও তোমাদের লাইটগুলো একটু দেখিয়ে দিচ্ছি, ঝলমল করছে আলো। এই যে উঠোনে পড়েছে ওপরে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম লাইটগুলো আজকেও। আবার যখন আমার বর যখন দোকান থেকে আসবে, তখন আবার তোমাদের সামনে আসবো। আর সন্ধ্যাবেলা আসছিল আমার বর, তো মোমো দিয়ে গেছে। সন্ধ্যাবেলা মোমো খেয়েছি, আর তখন মনে ছিল না ক্যামেরা অন করতে, খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে। তো এই যে এখন আসলাম তোমাদের সামনে। আর রাত্রেবেলা যখন আসবে আমার বর, তখন আবার তোমাদের সামনে আসবো। তো এখন এই যে পাপা খাচ্ছে, আর আমি দুটো রিলস বানাবো। তো চলো, পরে পাপাকে একটু পড়াবো, বই পড়াবো। আর এখন মাত্র টিউশন পড়লো তো, এখনই পড়তে চাইবে না। এখন এই যে ভাত খেয়ে একটু টিভি দেখবে, তারপরে একটু পড়াবো। আর আমি দুটো রিলস বানাই, আবার পরে আমার বর যখন দোকান থেকে আসবে বাড়িতে, তখন তোমাদের সাথে দেখা করবো। তো এখনকার মতো আসি। তো বন্ধুরা, এই যে রাত্রে আমি ভাত বসাবো, এখন ভাত রান্না করতে হবে, চাল ধুয়ে নিয়েছি। তো এখন বাজে 8টা, আমার বর আসবে 9টার দিকে। তো চাল ধুয়ে রেডি করে রেখে দেবো, পরে একটু পরে গ্যাসটা ধরিয়ে দেবো, হয়ে যাবে ভাত। আর এদিকে যে পাপা রাত্রে দুধ দিয়ে কলা দিয়ে খায়, দুধ গরম করছি। তো এই যে ভাত রেডি করে রেখে দিলাম চাল ধুয়ে। তো বর আসবে 8:30, 8:45টার দিকে, তার আগে, তার একটু আগে গ্যাসটা ধরিয়ে দেবো। তো হতে তো বেশি একটা টাইম লাগে না, হয়ে যাবে। আর তরকারি এই যে যা আছে তা দিয়ে হয়ে যাবে। যে মাছের ঝোল আছে, ভাজি আছে, এই যে বাটাও আছে অল্প, হয়ে যাবে খাওয়া রাতের। ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে 8:30 বন্ধুরা। তো এই যে গ্যাসটা ধরিয়ে দিলাম। আর এই যে প্রেসার কুকার থেকে জল পড়ছে। এখন বাজে রাত্রি 9টা। তো এখন এই যে আমার হাজবেন্ড চলে এসেছে দোকান থেকে।
পাপাই।
বাই বাই করো।
Bye bye.
আর এই যে আমার পাপা। তো তোমাদেরকে তো দেখালাম যে ভাত রান্না করছি, তো ভাত হয়ে গেছে। আর তরকারি তো দুপুরেরগুলোই। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে কালকে নতুন ভিডিও নিয়ে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Good night, tata, bye.